মানে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে সাধু সন্ত মঠ মন্দির মতুয়া সমাজ সবাই ওখানে জড়ো হয়েছে এবং আমরা ওখানে যা বলার বলবো এবং আমরা প্রসেশন নিয়ে এগোবো। তবে বিএসএফ এর সঙ্গে আমরা সংঘাতে যাব না। আমরা জাতীয় পতাকা নিয়ে ওখানে আমাদের জাতীয় পতাকার অপমান, ইসকনের অপমান, হিন্দুর অত্যাচার, তার প্রতিবাদ আমরা করব। সবে আলুর কেজি একশো টাকা, সবে পেঁয়াজের কেজি দেড়শো টাকা। দুটো তিনটা দিন এরকম চললে চোখ থেকে জল বেরোবে। আমরা হিন্দুরা এসেছি, আমরা নিশ্চিতভাবে বিএসএফ এর সঙ্গে সংঘর্ষ করতে নয়, আমাদের প্রতিবাদ করতে। এবং আমরা চিন্ময় প্রভুর ছবি আমাদের বেলুন দিয়ে ওখানে ওড়ানোর পরিকল্পনা হয়েছে, বাংলাদেশে আমরা পাঠাবো, মোল্লা ইউনুসের কাছে পাঠাবো। এ লড়াই চলবে, থামার লড়াই নয়। আমি জনগণকে বলবো, এ বাংলাদেশের মৌলবাদী শক্তিকে বর্জন করুন।
তা আপনারা সবাই জানেন আমাদের দাবি এক, অবিলম্বে। দাবি তিন, ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয়, হিন্দু অস্তিত্ব, হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক, এটাই আমাদের দাবি। আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাবো যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ।
লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো। এই মাটি মা দুর্গার মাটি, মা কালীর মাটি, রাধা মাধবের মাটি। এই মাটিতে সনাতন থাকবে, সনাতনের ধ্বজ উঠবে, আর ভারত মাতাকে আমরা বন্দন করব। এ লড়াই থামার নয়, এ লড়াই সবে শুরু। ওপারে ইউনুস যাহা, এবারে মমতা ব্যানার্জি তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।